Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো এখন যাচ্ছি মামার বাড়ি, মামির শরীর খারাপ, সেখানেই যাচ্ছি। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, তাহলে বুঝতে পারবে।
তো বেরিয়ে পড়েছি রাস্তায়, আমার হাজব্যান্ড দিতে যাচ্ছে, আবার চলে আসবে বাড়িতে।
তো দেখো এই যে চলে এসেছি, সবে ঘরটা তৈরি হলো।
রাস্তায় আস্তে আস্তে ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো, তার জন্য আরও তাড়াতাড়ি চলে এসেছি। তো দেখো এই যে মামার মেয়েটা বসে আছে, আর মামিকে এখনও নার্সিংহোম থেকে নিয়ে আসা হয়নি। আর ওই যে রান্নাঘর, এখন একটু রান্না করব মামা মামির জন্য, আসবে মামি। আর দেখো এই যে আমার ছেলে, আমার বোন আর আমার দিদিমা শুয়ে আছে ওখানে। তো মামার বাড়ি আসার কোনো কথাই ছিল না, হঠাৎ করে মামি আর দিদিমা ফোন করে বলল একটু যেতে, তার জন্য চলে এসেছি। আর একটু রান্নাবান্না করার জন্য, দিদিমার শরীরটা খারাপ। আর এটা হচ্ছে মামির রুম, আর ওই পাশের রুমটা হচ্ছে আমার দিদিমার এইটা। তো চলো উপরের ঘরটাও দেখাবো তোমাদের, সবে কমপ্লিট হচ্ছে, এখনও কমপ্লিট কিছু হয়নি। চলে যাচ্ছি উপরে। উপরে হচ্ছে গেস্ট রুম করা হচ্ছে, যে আসবে সেখানে থাকবে। আর থাকার মানে অভাব নেই। দেখো এই যে ছাদটা, আর এই যে রুমটা এখনও তৈরি হয়নি, আর ঘরের সাথে সেটিং করে পায়খানা বাথরুম করা হয়েছে, সবে কাজ চলছে। তো বাড়ি থেকে আমাদের গাছের একটা কাঁঠাল নিয়ে এসেছি, আর বোন কাঁঠাল খেতে খুব ভালোবাসে আমারই মতো, আর আমার ছোটো মাসির মেয়েটাও খুব ভালোবাসে। তো লোভ সামলাতে না পেরে দেখো একা একাই ভাঙা স্টার্ট করে দিয়েছে, একাই ভেঙে খাচ্ছে। আমার ছেলে বসে আছে ঠিক কথা, কিন্তু একটা মুখেও দেবে না, ও খেতে চায় না।
একটা খা। কেন? তুমি তো খাবো না আমি জানি।
আমাদের বাড়ি থেকে আর আমার মামা বাড়ি বেশি দূর না, ওই জাস্ট সাইকেলে গেলে 5 মিনিট।
মিষ্টি।
তো একটা মুরগি নিয়ে এসেছে, দেশি মুরগি, সেটাই রান্না করতে হবে। আর আমার মা এখন মুরগিটাকে কেটে নেবে, বাদবাকি রান্নাটা আমিই করব।
তো গাইস চলে এসেছি রান্নাঘরে, আর ওই যে যে দেশি মুরগিটা ছিল ওটা এখন রান্না করব। তো চলে এসেছি, দেখো এখন কড়াই বসিয়ে দিয়েছি, আলু, এটা হচ্ছে মাংসের ছালটা, যে মাংসটা। তো চলো রান্নাটা করি, তোমাদের সাথে শেয়ার করি। এটাই হবে মাংস ঝাল ছাড়া মামির জন্য। তেল, আলুগুলো ভাজি। নুনটা দিলে পরে একটু তাড়াতাড়ি লাল লাল হবে।
আলু ভাজা হয়ে গেছে।
আলু ভাজা কমপ্লিট। ওর মধ্যে এখন পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর মামির জন্য অর্ধেক পেঁয়াজ রেখে দিয়েছি আর অর্ধেকটা দিয়ে দিয়েছি, অর্ধেকের অর্ধেক মামির জন্য। তো মামির ঝাল ছাড়া রান্নাটা করতে হবে। আর এখানে আমি জিরে বেটে রেখেছি শিলে, মানে মিক্সিতে দিলে ভালোভাবে মিক্স হয় না, ভেতরে একটা সাদা কি একটা আছে না, ওইটা না মোটেই মিক্স হয় না, তার জন্য আমি শিলেই জিরেটা বেটে নিই। পেঁয়াজ আর জিরে বাটাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে যেই মশলাটা করেছি, আদা রসুন এগুলো লঙ্কা সব একসাথে দিয়ে ভালো করে কষাতে হবে। দেখো ভালো করে মিক্স করে নিয়েছি মশলাটা। আর এইদিকে যে মামির জন্য সামান্য একটু মশলা দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কা ছিল না, তার জন্য সামান্য একটু ঝাল না দিলে ভালো লাগে, তাই সামান্য একটু দিয়ে দিলাম। আর দেখো এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর পাশে আগে ছালটা ভেজে নেবো, তারপরে মামির মাংসটা রেডি করব। তো ছালের জন্য দেখো সামান্য একটু তেল দিচ্ছি, কারণ ছাল ভাজতে গেলে তেলটা কম দিতে হয়, নাহলে তেল ছাড়ে। এরপরে সামান্য একটু মশলা দিয়ে ছালটাকে কষিয়ে মানে রান্না করে নেবো। আর ছালটা রান্না করার সাথে সাথে সবাই আমরা খেয়ে নিয়েছি। আর এই ছালগুলো খেতে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। ছালের মধ্যে সামান্য একটু জল দিতে হবে, নাহলে এটা দেশি মুরগি তো। আর দেখো এদিকে আমার মশলাটা তেল ছেড়ে এসছে। আর এখন মাংসগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে আবারও 5-10 মিনিট কষিয়ে নেব। নুন হলুদ দিয়ে দিলাম। আর এটা দেশি মুরগি রান্না করছি, পেঁপে মানে মামা এসছে মামি এসছে, মামা বলছে যে একটু পেঁপে দিলে ভালো হয়, তো আমি তার জন্য দুটো মানে পেঁপে দিয়ে দিলাম। আমি কিন্তু বেশিরভাগ দিই না, তবু এখন দিতে বললো, দিয়ে দিলাম। পেঁপেটা দিলে ভালো বলে সেদ্ধ হয়। তো চলো দিয়ে দিয়েছি। আর এদিকে আমার ছালটা দেখো এইটুকু রয়েছে সবাইকে দিয়ে। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে ঢেকে দেবো। তারপর যে আলুটাকে ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে জল দিয়ে ঢেকে দেবো।
তো ফ্রেন্ডস, তারপরে না মাংসটা আমার পুরো রেডি হয়ে গেছে, আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। আর আমি গরম মশলাটা দিয়েছি ঠিক কথা, আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। তো এই মাংসটা মামির জন্য করেছি, আর এটা সব আমাদের বাড়ির সবার জন্য। রান্না হয়ে গেছে কমপ্লিট, আর এখন পুরো ফ্রেশ। তো এখন গ্যাসটা যা নোংরা টোংরা ছিল সেগুলো এখন পরিষ্কার করে নেব আর একটু গুছিয়ে নেবো। আমার মামিকে না ভেবেছি ভিডিওতে আনবো, কিন্তু কি বলো তো আমি না ভুলেই গেছিলাম যে ভিডিও করার মুহূর্তটাই আমি ভুলে গেছি, যে মানে এতটাই গল্প করছিলাম, তারপরে এটা ওটা করতে গিয়ে ভুলে গেছি। তো দেখো তারপরে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, ভাই আমাদের বাড়ি দিতে যাচ্ছে। আর ভিডিও করবোই বা কী করে, এত বৃষ্টি। মানে কি।
তো ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছি। আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও। তো দেখা হবে নেক্সট ব্লগে। এখনও যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।